দেশ বিদেশ, জাতীয় আন্তর্জাতিক, রাজনীতি থেকে খেলা, শিক্ষা থেকে সংস্কৃতি, সব খবর পেতে চোখ রাখুন শুধুমাত্র News Prime. আমরা সত্যি লুকোই না, আমরা সত্যি দেখাই। Subscribe our channel for further updates.
নমস্কার, News Prime আপনাদের স্বাগত। আমি সঞ্জয় রয়েছি আপনাদের সাথে। এই মুহূর্তে আমরা রয়েছি কলকাতার একটি অভিজাত হোটেলে, যেখানে মণিপাল হসপিটালসের উদ্যোগ আজ ওয়ার্ল্ড COPD হয়েছে। কি সেই উদ্যোগ? না, pulmonary smoking cessation unit launch, শ্বাসযন্ত্রের সমস্যাজনিত সব একটি লঞ্চ। এই মুহূর্তে আমার সঙ্গে যিনি রয়েছেন তার পরিচয় দেওয়ার কোনো প্রয়োজন নেই, কারণ তিনি আমাদের সময়কার সেই বাঁদিক এখনো আমাদের কাছে একটা মিথ রয়েছেন ফুটবল বিদেশ বসু। কথা বলে নেবো তার সাথে। বিদেশ দা, প্রথমে তো News Prime তোমায় স্বাগত।
হ্যাঁ, তোমাকেও স্বাগত জানাচ্ছি আজকে একটা ভালো প্রোগ্রামের জন্য।
বিদেশ দা, আজকে এই যে মণিপালের এই যে উদ্যোগ COPD, আজকে ওয়ার্ল্ড COPD ডেতে শ্বাসযন্ত্রজনিত সমস্যা সমাধানে একটা ইউনিট লঞ্চ, কি বলবো?
এটা একটা দারুণ উদ্যোগ, কারণ মানুষের যখন কোনো রোগ হয়, যে কোনো রোগী, বিশেষ করে তো শ্বাসকষ্ট তো ম্যাক্সিমাম লোকের, তখন সে ভীষণ পাজল হয়ে যায়, তার ফ্যামিলি পাজল হয়ে যায়, রোগী পাজল হয়ে যায়। সে তখন কি করবে, কোথায় যাবে, কোন ডাক্তারের কাছে যাবে। কিন্তু যখনই তারা জানতে পারবে যে মণিপাল হসপিটাল আজকে এই রকম প্রোগ্রাম একটা করছে, তখন তারা নিঃসন্দেহে এখানে যোগাযোগ করবে এবং তারা সেই ট্রিটমেন্টটার জন্য আসতে পারবে। কারণ এটা একটা খুব ভাইটাল সময়। আর বিশেষ করে মানুষের এখন বয়স হয়ে যাচ্ছে, সেই বয়সের জন্য তাদের যে শারীরিক কষ্ট, বিশেষ করে যে শ্বাসকষ্ট ম্যাক্সিমাম মানুষের মধ্যে, তো নিজেরও আমার একটা শ্বাসকষ্ট আছে। শ্বাসকষ্ট বলবো না, আমি বলবো যে লাঞ্চে আমার মানে আমার কফটা জমে যায়, ঠান্ডা লেগে বয়স চলে।
সেটা তো বয়স জনিত, কিন্তু বিদেশ দা, তোমাদের সময় যে খেলা আমরা দেখেছি, যে খেলা দেখে আমরা মানে উৎসাহিত হতাম, নিজেরা খেলতাম, সেই সময় আর খেলার আজকের মধ্যে তো অনেক তফাৎ, কারণ আজকে অনেক বেশি টেকনোলজি নির্ভর হয়ে
হ্যাঁ, সেটা তো বটেই। কারণ এখন যেসব সিস্টেমে কোচ আসছে, যে মানে ক্লাবের লোকেরা যেভাবে যোগাযোগ করে কোচ আনছে এবং তাদের সঙ্গে 14-15 জন করে সমস্ত কোচের স্টাফ থাকছে, তারা হেলথ দেখছে, তারা প্র্যাকটিস দেখছে, তারা এক্সারসাইজ করাচ্ছে, তারা মানসিক দিকটা দেখছে, সব রকমের তারা রেখে দিয়েছে। তা সত্ত্বেও এই যে COPD, এটা কিন্তু আমরা যারা খেলেছি এবং আমাদের মধ্যে আমি নাম করব না, অনেক সিনিয়র খেলোয়াড় কিন্তু তখন স্মোকিং করতো এবং তাদেরও কিন্তু এই কষ্টগুলো হচ্ছে, কিন্তু তারা ট্রিটমেন্ট করছে, করতে হচ্ছে, কিন্তু করতে হবে।
তোমার কি মনে হয় শুধু স্মোকিং থেকেই হয়? কারণ পলিউশনও তো একটা কারণ।
পলিউশনও আছে, স্মোকিং আমি শুধু বলবো না, এটা পলিউশনের জন্য হয়, এটা বংশ পরম্পরা যাদের রোগ আছে, যাদের বাপ ঠাকুরদার যাদের রোগ আছে তাদের হেরিটেজের থেকেও হয়, এগুলো বিভিন্ন কারণে হতে পারে।
অর্থাৎ তুমি যেটা বললে অনেক রকম ভাবেই হতে পারে, কিন্তু সেই বিদেশ জুটি বা কৃষাণু বিকাশ জুটি, এটা তো
এটা তো মাঠের ব্যাপার। আর এখন দেখো তখন আবেগ কিন্তু কোথা থেকে আসে? আবেগ আসে হচ্ছে ক্লাব কর্মকর্তা, সাপোর্টার, মেম্বার এবং খেলোয়াড়, এই সবার যৌথ একটা মিলনে, একটা মাঠের মধ্যে যে সেই ভালোবাসাতে এই আবেগটা আসে। কিন্তু এখন সেটা নেই। এখন বাঙালি ছেলে নেই, বাঙালি ছেলে নেই বলেই আবেগটা নেই। আমার কাছে অনেকেই যাবে এই ইস্টবেঙ্গল মোহনবাগান ম্যাচের আগে আবেগ নিয়ে জানতে আসে। এখন কার কার জন্য আবেগ বলবো? কোনো বাঙালি ছেলেই নেই, একটা এখানে একটা ওখানে, ইস্টবেঙ্গলে একটা আর মোহনবাগানে। ভালো প্রফেশনাল খেলোয়াড় এসছে, ভালো খেলবে, যারা ভালো চান্সটা অ্যাভেল করতে পারবে তারা জিতবে। এখানে
News Prime এর দর্শকদের উদ্দেশ্যে কি বলবে?
দর্শকরাও সব হতাশ, তারা খেলা দেখতে আসে, কিন্তু এর মধ্যে আমি শুধু একটা কথা বলবো, আইএফএ অনির্বাণকে আমি বলেছিলাম, অনির্বাণ দত্তকে আমি বলেছি যে ফুটবলকে উন্নতি করতে গেলে, ফুটবলকে মুখী করতে গেলে তোমাকে কলকাতায় করতে হবে। এই যে তিনটে বড় ক্লাবের মাঠ, এই খেলা না হলে, তা না হলে দর্শকও আসবে না। কল্যাণীতে কটা দর্শক যায়, আজকে নৈহাটিতে কটা দর্শক যায়, এগুলো তোমাদের করতে হবে। চেষ্টা করছো আমাদের ভারতীয় ছাড়া আমরা নেব না, সমস্ত বয়স ভিত্তিক ডিস্ট্রিক্টে করছো, সব মানলাম, কিন্তু তোমাকে কিন্তু কলকাতা মাঠে খেলা করতে হবে। যারা অফিস থেকে আসতো, খেলা দেখতো, ইস্টবেঙ্গলের সাপোর্টাররা মোহনবাগান সাপোর্টারদের ছেড়ে দিত, আবার মোহনবাগান সাপোর্টাররা ইস্টবেঙ্গলের ছেড়ে দিত। ওই যে আনন্দ, সে আনন্দ কোথায়?
ওই সৌভ্রাতৃত্ব। অর্থাৎ যেমনটা বিদেশ বোস জানাচ্ছেন যে এই যে আবেগ, আসলে খেলা মানেই বাঙালির আবেগ, বিশেষ করে ফুটবল মানে বাঙালির আবেগ, এবং সব সেরা খেলার সেরা বাঙালির তুমি ফুটবল গানই আসে। এবং যেটা সঙ্গে গুরুত্বপূর্ণ কথা জানালেন যে মণিপালের এই যে উদ্যোগ, এটা আগামী প্রজন্মের শ্বাসযন্ত্রজনিত বা পুরনো প্রজন্মের বয়স্কদের শ্বাসযন্ত্রজনিত যে কোনো সমস্যা সমাধানে এক গুরুত্বপূর্ণ উদ্যোগ, যাতে তারা এক ছাতার তলায় সব রকম চিকিৎসা পেতে পারে এবং সেটা সুলভ মূল্যে। এবং এই উদ্যোগ আগামী প্রজন্মের খেলোয়াড় তৈরিতেও হয়তো অনেক ক্ষেত্রে সহায়ক হবে। ভিডিও জার্নালিস্ট নিয়ার সাথে নিউজ প্রাইমের জন্য সঞ্জয় সাহা, কলকাতা।